আমি সবাইকে
আমারে আমারে
হনুমান বানাই।
আরে মা सीधी सादी छोरी शराबी हो गई। এই বধু বধু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog video. আজকে আপনাদের সাথে এমন একটি ভিডিও শেয়ার করব যেটা থেকে আপনারা খুবই মজা পাবেন। আর এটা হচ্ছে ইসরার রং মাখার ভিডিও। সো আমরা রাতের বেলায় হচ্ছে রং মাখামাখি করেছিলাম যেদিন ওকে হলুদ দেওয়া হয়েছে।
ছিল।
কাজিনরা মিলে সবাই মিলে একসাথে ছাদে চলে গিয়েছিলাম, আর ছাদে গিয়ে এত পরিমাণ মজা করেছি সেই ভিডিওগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। সো I hope আপনাদের কাছে এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আমাদের ফ্যামিলিতে বিয়ে হলে আসলে আমরা কত পরিমাণ এনজয় করে থাকি একটা বিয়েতে।
এই
আর যদি অনেক কাজিন থাকে তাহলে তো কথাই নেই, সব কাজিন একসাথে হয়ে এত পরিমাণ মজা হয়। আমার যখন আক্তের অনুষ্ঠান হয়েছিল তখন আমার কাজিনরা অনেক বেশি মজা করেছিল। দুঃখের বিষয় সেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, কারণ তখন আমার ফোন ভালো ছিল না। আর যে ফোনটা ছিল, যে ফোনে হালকা পাতলা ভিডিও ছিল, সে ফোন হচ্ছে নষ্ট হয়ে যায়, যার কারণে ভিডিওগুলো হারিয়ে যায় আর শেয়ার করাই হলো না। সো আমার কাজিনদের বিয়ের ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর আমার নিজের বিয়ের কথাও মনে পড়ে যাচ্ছে যে আসলে ওরা অনেক বেশি মজা করেছে। আর আমি তো বউ হিসেবে অনেক পুতুলের মতো বসেছিলাম, কিছু করার ছিল না তখন, ভিডিও প্লাস কিছুই করতে পারিনি।
ছিল। এই
এটা হচ্ছে ওর আক্তের হলুদের অনুষ্ঠান, আর সামনে হচ্ছে বড় অনুষ্ঠান হবে ইনশাল্লাহ। সেই ভিডিওতে আরো অনেক বেশি মজা হবে। তো ইনশাল্লাহ হচ্ছে আমার এই বোনের আক্তের অনুষ্ঠান হয়েছিল, এটা হচ্ছে ওর হলুদের আক্তের অনুষ্ঠান, আর সামনে হচ্ছে ওর বড় অনুষ্ঠান হবে, তখন তো আরো অনেক বেশি মজা হবে। আপনারা এই আক্তের ছোটখাটো অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন যে কত মজা করেছি, আর তখন তো ফ্যামিলির সবাই থাকবে, আরো অনেক বেশি মজা হবে। তো এক এক করে আমরা হচ্ছে রং লাগাতে ছিলাম, আর নাচ গান তো আছে, ননস্টপ হচ্ছে আমরা নাচানাচি নিয়ে ব্যস্ত ছিলাম, আর সবাই সবাইকে রং লাগাচ্ছিল, খুব বেশি ভালো লাগছিল। সবাই সবাইকে রং মেখে এভাবে ভূত করে দিয়েছিল। আর এভাবে হচ্ছে এই পর্যায়ে দেখলাম ইসরা আবার তার জামাইকে সুন্দর করে রং মেখে দিয়েছিল।
এ
বাহ, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ বলতে কিন্তু আপনারা ভুলবেন না। ওরা হচ্ছে নতুন জীবনে পা রেখেছে, আপনারা ওর জন্য অনেক বেশি দোয়া করবেন যেন দাম্পত্য জীবনে অনেক ভালো থাকে দুজনে। এটা কি হয়ে গেল, দুজনে রং মাখতে মাখতে আবার মারামারিও শুরু হয়ে গেল। আসলে এভাবেই হয়।
এভাবে
হাজবেন্ড ওয়াইফের মাঝে ফ্রেন্ডলি থাকলে খুব বেশি ভালো থাকা যায়, দুইজনের আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো থাকে। সো ওদের জন্য আপনারা অনেক বেশি দোয়া করবেন, ওরা যেন সুখে থাকে সব। সো এরপর ফাবি হচ্ছে আবার সাদিব ভাইয়াকে একটু রং মেখে দিল, আর আমি ভিডিও করে নিলাম।
সময়
ওরে বাবারে, জামাইয়ের প্রতি কি ভালোবাসা, সে হচ্ছে জামাইয়ের রং মুছে দিচ্ছিল, আবার জামাই আবার বউকে রং মেখে দিয়েছিল। এখানে হচ্ছে বেয়াইদেরকে রং মেখে একদম ভূত করে রাখছিলাম। পরবর্তীতে যা হয়েছে সেটা না দেখলেই মিস করবেন আপনারা।
এই
পর্যায়ে হচ্ছে ঈশা আবার তার বেয়াইকে হচ্ছে পানি দিয়ে একদম ভিজিয়ে দেয়। এই জিনিসটা খুবই মানে সারপ্রাইজড হয়ে যাই আমরা।
এরপর
ঈশা হচ্ছে পানি নিয়ে দৌড়াদৌড়ি করে, সবাইকে পানি দিয়ে ভিজিয়ে দিবে তাদের।
না নিতে পারলে কিন্তু লস। তাও খাবা, ওই যে তাও খাবা।
জিপিএ ফাইভ।
তো একটু মাখান।
সব বেয়াইদেরকে একদম ভূত বানিয়ে দিয়েছে। একজনকে সবুজ কালারের ভূত পেতনি, আরেকজন হচ্ছে রেড কালারের পেতনি, ব্ল্যাক কালারের পেতনি। দেখেন এখানে হচ্ছে রেড কালারের পেতনি বানানোর জন্য ব্রাইড খুবই দৌড়াচ্ছিল। এবার হচ্ছে ওরে বাবারে, ঈশা এটা কি করেছে, ওনাকে তো সম্পূর্ণই ভিজিয়ে দিয়েছে। আর আরাফা এদিকে কি করছে দেখতে পাচ্ছেন, সবাইকে একদম রং মাখিয়ে দিয়ে ভূত বানিয়ে দিচ্ছে। যতক্ষণ রং ছিল ততক্ষণই এভাবে চলতেছিল। এই ভিডিওটি দেখে আপনারা বলতে পারেন একটা ফুটবল খেলা হচ্ছে, মানে ফুটবল টিম যে যেখান থেকে পারছে গোল দিচ্ছে, মানে যে যাকে রং মাখাচ্ছে মাখাচ্ছি। নাচানাচির ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাচ্ছে, তাই নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।